নেক্সট ওয়ান, তারপর আমরা এটাতে শুরু করবো চার্ট অফ এভিডেন্স। দেখি ছাত্র সব পলাইছে নাকি, হয়তো ক্লাসে নিচ্ছি, 11 জন হয়ে গেছে এটা। চার্ট অব এভিডেন্স, এই যে বি ফর্ম 41 শাখাটা কত দেখেন, বি ফর্ম দুইটা বি ফর্ম একই। এই চার্ট অফ এভিডেন্সটা কি, এই দেখেন, এই যে এখানে বলেছে চার্ট অফ এভিডেন্স মূলত অপরাধী সন্দিগ্ধ অপরাধীর বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন একটি ছক। এইটাই মনে রাখলে চলবে সবাই। এই যে সাক্ষ্য প্রমাণের উপর একটা ছক থাকবে, এরকম একটা ছক থাকবে, এই ছকে কারা কারা থাকবে, এই ছকে এরকম ছক থাকবে, ছক করে করে এই যে ক্রমিক নাম্বার কি কি করলেন, মামলার নাম্বার, মামলার বাদীর নাম্বার, কারা কারা সাক্ষ্য দিলেন, মেডিকেল অফিসার কোনো মতামত রয়েছে কিনা, ওই যে যিনি থাকবেন অর্থাৎ মেডিকেল অফিসার কিন্তু সাক্ষী, ওনার এই নামগুলা ওখানে নোট করে থাকবে। দেখবেন ওই থানায় এরকম একটা এভিডেন্স চার্ট এভিডেন্স করে এমির সাথে দাখিল করে, এমির সাথে কিন্তু আলাদা আলাদা দাখিল করে, এটা পড়তে সুবিধা হয় যে এক নম্বর এই মামলার আসামি কয়জন, কে কে সাক্ষী দিল, কে দেখলো, সাক্ষীরা কে 161 কয়জন হলো, কে কে প্রত্যক্ষ সাক্ষী কয়জন, তারপর 164 আছে কিনা, বুঝতে পারছেন? এই যে বিষয়গুলো হচ্ছে চার্ট অফ এভিডেন্স। যেমন দেখেন, চার্ট অফ এভিডেন্স মূলত অপরাধের সন্দিগ্ধ অপরাধের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ উপস্থাপিত ছক, কার্যবিধি 61 দ্বারা সাক্ষীদের জবানবন্দি, 164 জবানবন্দি, মৃত্যুকরণ জবানবন্দি থাকে, বিচার বহির্ভূত দোষ স্বীকার থাকে, এগুলো নোট দিবেন। এবং বস্তুগত সাক্ষ্য, দালিলিক সাক্ষ্য, এখানে কি কি সাক্ষ্য রয়েছে, বস্তুগত সাক্ষ্য থাকে এবং দালিলিক সাক্ষ্য থাকলে এগুলো নোট নেই। ফরেন্সিক মত থাকলে উনার 3 নাম্বার 4 নাম্বার যেটা থাকুক এটা সেই নোটটাও নেয় যে কে মতামত দিল। তদন্ত সংশ্লিষ্ট অন্যান্য সংস্থার যে মতামত থাকে সেটাও। এই ছিল মোটামুটি চার্ট অফ এভিডেন্স। আপনারা এটা ভালো করে পড়ে নেবেন, পরীক্ষা আসার মতো এগুলো রিডিং নিলে চলবে, আর অন্য কিছু না। বুঝতেছেন চার্ট অফ এভিডেন্স? বুঝতে পারছেন সবাই? কে বুঝেন নাই?
জি স্যার।
কে বুঝেন নাই চার্ট অফ এভিডেন্স? সাক্ষ্য প্রমাণ উপস্থাপনের একটা ছক, আর কিছু না। জাস্ট থানায় যারা কাজ করে একটু দেখি।